আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একটি মসজিদে একটি বিরল দৃশ্য দেখতে পাচ্ছি। একই সাথে দুটি ভিন্ন ভিন্ন জামাত চলছে। দেখা যাচ্ছে একটি জামাত এশার নামাজের জন্য প্রস্তুত হয়েছে আর একটি জামাত তার থেকে কিছুটা দূরে চলছে, যা সম্ভবত মাগরিবের নামাজের জামাত। এই পরিস্থিতিতে অনেকেই ভুল করছেন, অনেকে মনে করছেন যে সামনের জামাতটি মাগরিবের জামাত, অথচ সেটি কিন্তু এশার নামাজের জামাত। জানা যাচ্ছে এশার জামাত শুরুকারীরা সম্ভবত মুসাফির এবং তাদের মাযহাব অনুসারে তারা মাগরিব ও এশার নামাজ জামাতে আদায় করছেন। এই কারণে তারা স্বাভাবিক সময়ের আগেই এশার নামাজ শুরু করছেন। এই ঘটনা থেকে আমাদের একটি বিষয় শেখার আছে, বিশেষ করে সৌদি আরবের মতো জায়গায় যেখানে একই স্থানে বিভিন্ন মাযহাবের অনুসারীরা একত্রিত হন এবং কেউ কেউ জামাতে কসর নামাজ আদায় করেন, সেখানে আমাদের অত্যন্ত সতর্ক থাকা উচিত। নামাজে জামাতে দাঁড়ানোর আগে সেটি কোন ওয়াক্তের নামাজ, মাগরিব না এশা, তা কারো কাছ থেকে জিজ্ঞেস করে নিশ্চিত হয়ে নেওয়া আবশ্যক। যদিও নামাজ আদায়ের উদ্দেশ্য মহৎ, তবু একই স্থানে এত কাছাকাছি এবং একই সময় এভাবে দুটি জামাত শুরু করাটা সাধারণ মুসল্লিদের মধ্যে অহেতুক বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। এই ধরনের চর্চা এড়িয়ে চলা উচিত। তো ঠিক আছে প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।